সুপ্রিয় দর্শক, আমরা গত শুক্রবারের আগের শুক্রবারে একটা ভিডিও করেছিলাম যে এখানে একজন লোক মারা গেছিল, তারপরে আরও তিন তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু মারা যায়নি। গতকালকে আবার আরেকটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এখানে আরেকজন লোক মারা গেছে। তো সেই লাশটি এখন আসবে, আমরা এই লাশটি দেখার জন্য এখানে ওয়েট করতেছি। তো স্বজনরা যারা আছে, যারা এখানে ওদের সাথে কাজ করতো, মানে যে লোক মারা গেছে ওনার সাথে যারা কাজ করতো, তারা এখানে দাঁড়িয়ে আছে সবাই এখানে।
এই যে গাড়িটা চলে আসছে।
তারা মানে লাশটির জন্য অপেক্ষা করতেছে, তারা এই লাশটি মানে রিসিভ করবে যে লাশটি মারা গেছে। আসলে খুব মানে এই জায়গাটার মধ্যে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি এখানে তেরো বছর ধরে কাজ করি, তো এখানে আমি অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি এবং অনেক মানুষ মারা যেতে দেখেছি। তো এখন মনে হলো যে আমি একটু ভিডিও সংগ্রহ এখন মনে হলো যে আমি একটু ভিডিওটি সংগ্রহণ করে রাখি, যেহেতু মানে পুলিশ প্রশাসন যাতে এগুলো নজর দেয় যে এই জায়গাটা যে অনেক একটা দোষী জায়গা আমার মনে হয়। শুধু এই জায়গাটাই অ্যাক্সিডেন্ট হয় আর অন্য কোনো জায়গায় না, মানে এর আশেপাশে কত জায়গা আছে ওইখানে কোনো অ্যাক্সিডেন্ট হয় না, শুধু এই জায়গায়। তো দর্শক আপনারা অপেক্ষা করুন, গাড়িটা আসা পর্যন্ত আমরা এখানে দেখার জন্য অপেক্ষা করতেছি।